বলছি জামাত ইসলামের গণজোয়ার চলতিছে। এ চাচা তো কথাই বোঝে না। আপনি বসেন, বোঝেন নাই বসেন, আপনি বসেন। স্বৈরাচার পালিয়ে গেছে, আর দালালি করবেন না, আর দালালদেরকে ছাড় দেওয়া হবে না। কোরআনের হক কথা চলছে, চলবে। আমরা বহু সহ্য করেছি, কোরআনের কথা বলতে পারি নাই। আপনি যদি না বোঝেন বসেন, আপনি না বুঝলে বসেন। আমরা একটা কথা পরিষ্কার করে বলি, হকের পক্ষে যারা আছে, জি জি আলহামদুলিল্লাহ বলেন, আলহামদুলিল্লাহ বলেন। আলোচনা চলছে, চলছে। হকের কথা বলার দরকার আছে না নাই? আমি একটা কথা পরিষ্কার করে বলি, দল মত নির্বিশেষে নয়, বর্তমানে বাংলাদেশে আমিরে জামাত যিনি ডাক্তার শফিকুর রহমান, ইনি হচ্ছেন বাংলাদেশের মানবতার ফেরিওয়ালা। আপনি লক্ষ্য করে দেখেন, যেখানে বন্যা হয় তাদের কাছে খাবার নিয়ে যায়, শীতার্ত মানুষদেরকে পোশাক দেয়। এমনকি গত পনেরো দিন আগে দেখেছেন বাংলাদেশে যখন বন্যা হয়েছে, জামাতের আমির বলেছে সব প্রোগ্রাম বন্ধ থাকবে, আমরা আগে বন্যার্ত মানুষের পাশে দাঁড়াবো। এখান থেকে বোঝা যায় বর্তমানে বাংলাদেশের জীবন্ত আল্লাহর ওলি ডাক্তার শফিকুর রহমান, যার চোখের দিকে তাকাইলে কলিজা ঠান্ডা হয়ে যায়। কি সুন্দর তার নুরানি চেহারা, কত সুন্দর চমৎকার কথা, কত সুন্দর তার আলোচনা। আমরা আশা করি আমিরে জামাত শুধু আমিরে জামাত নয়, এই বাংলাদেশের বাংলাদেশের তিনি আমির হবে ইনশাআল্লাহ। এই বাংলাদেশের সব দলকে আমরা দেখেছি, সব দলের শাসন দেখেছি। এই কোরআন দিয়ে এই বাংলার জমিনে বাবা দিয়েছে ভাষণ, বঙ্গবন্ধুর ভাষণ, ইরশাদের শোষণ, আওয়ামী লীগের জ্বালা। আমরা বলি সব দল দেখা শেষ, আগামীতে আলেমদের হবে বাংলাদেশ। আলেমদের নেতৃত্বে সংসদে কোরআন দিয়ে বাংলাদেশ চালাতে কারা কারা রাজি আছেন দুটি হাত আল্লাহকে তুলে দেখান।
কোরআনের আলো, হাদিসের আলো, নাস্তিক বেঈমানেরা, কোরআনের বিরোধীরা, কোরআনের আলো, নারায়ে তাকবীর।
আল্লাহ তাআলা কবুল করুক, বলেন আমিন। তাহলে চিৎকার করলো মিলাদুন নবী, জোরে বলেন কি নবী? কিন্তু এখন আমি আপনাদের কাছে প্রশ্ন করি, এই যে দশ মিনিট ওয়াজ করলাম, এই ওয়াজের ভেতরে আমাদের কি কোনো আমূল আছে? না, বুঝে কথা বলবেন। এই ওয়াজের মধ্যে কি আমাদের কোনো আমূল আছে? না, আমূল নাই। এই ওয়াজের মধ্যে জানার আছে, রসুলের প্রতি ভালোবাসার আছে, এর মধ্যে আমূল নাই। তার মানে এর মধ্যে রসুলের সিরাত, আমার কথা মনে আপনারা বুঝতেছেন না, রসুলের জন্মের ঘটনা এগুলো হলো মিলাদুন নবী, কিন্তু এর মধ্যে আমাদের করণীয় কিছু নাই। করণীয় কি? আমার নবীজি নবুয়ত পাওয়ার পরে, কোরআন পাওয়ার পরে যা যা করেছে, আমাদের যা যা করতে বলেছে, এগুলো হলো করণীয় বাধ্যতামূলক। এখন প্রশ্ন লক্ষ্য করেন, আমার নবীজি সতেরো বছর বয়সে একটা সংগঠন তৈরি করেছিল, যার নাম হলো হিলফুল ফুজুল। নাম কি? শান্তি সংঘ। সতেরো বছর বয়সে এই সংগঠন তৈরি করলো, এই দল তৈরি করলো। চল্লিশ বছর বয়স পর্যন্ত এই দল দিয়ে জমিনে শান্তি কায়েম করতে চেয়েছে। সতেরো থেকে চল্লিশ হিসাব করে বলেন কয় বছর? তেইশ বছর। জোরে বলেন কয় বছর? ভালো করে লক্ষ্য করেন, রসুলের নবুয়ত পাওয়ার আগে তেইশ বছর, আর নবীজি চল্লিশ বছর বয়সে নবুয়ত পাইল, তারপরে বিদায় নিয়ে চলে গেল, ওই পর্যন্ত তেইশ বছর। আগে তেইশ, পরে তেইশ, সর্বমোট কত হলো? ছয়চল্লিশ। এই তথ্যটা ভালো করে বোঝেন। তাহলে নবীজি সংগঠন তৈরি করে তেইশ বছর ধরে জমিনে শান্তি কায়েম করতে চেয়েছে, কিন্তু নবী কি জমিনে শান্তি কায়েম করতে পেরেছিল? ভালো করে বুঝবেন, স্বয়ং আমাদের নবী দল গঠন করে তেইশ বছর চেষ্টা করে জমিনে শান্তি কায়েম করতে পারেনি। শান্তি কায়েম কখন হলো? চল্লিশ বছর বয়সে যখন নবুয়ত পাইল, কোরআনের মেসেজ পাইল, পরের তেইশ বছরে জমিনে শান্তি কায়েম হলো। তার মানে বোঝা গেল, যেহেতু নবী পর্যন্ত কোরআন ছাড়া জমিনে শান্তি কায়েম করতে পারেনি, আমরাও যদি কোরআন বাদ দিয়ে দল গঠন করে জমিনে শান্তি কায়েম করতে চাই, আমরাও করতে পারবো। আরে পাগল, আমার মতো দুই টাকার হুজুর না, স্বয়ং আমাদের নবী পারেনি। নবী কারণ কি? নবুয়তের আগের জিন্দেগিতে কি ছিল না?
কথা বলেন কি ছিল না? তার মানে শিক্ষা হলো কোরআন ছাড়া জমিনে শান্তি কায়েম করা যাবে। বর্তমানে বাংলাদেশে স্বাধীনতার চুয়ান্ন বছর পার হয়ে গেছে, বিভিন্ন দল আমরা দেখেছি, বাবার শাসন দেখেছি, চাচার শাসন দেখেছি, আপার জুলুম দেখেছি, সব দলের শাসন দেখেছি। শান্তি কায়েম করতে চেয়েছে কিন্তু জমিনের শান্তি কায়েম করতে পারেনি। তার কারণ হলো তারা কোরআন দিয়ে বাংলাদেশ পরিচালনা করে নাই। আরো জোরে বলেন না কেন? তার মানে বর্তমানে আমরা যদি জমিনে শান্তি কায়েম করতে চাই, কোরআনের রাষ্ট্র গঠন করা ছাড়া কোনো উপায়। আলহামদুলিল্লাহ, আল্লাহর কি কৃপা, আল্লাহর কি খেলা। এই বর্তমান জালেম সরকার বিদায় নিয়েছে, এই স্বৈরাচার সরকার ভারত থেকে এসেছিল মূলত বাংলাদেশ থেকে ইসলামকে নিশ্চিহ্ন করে দেওয়ার জন্য। তারই ধারাবাহিকতায় আমরা দেখেছি এক তারিখে জামাত ইসলামকে নিষিদ্ধ করেছিল। কারণ কি? তারা জানে বাংলাদেশে ইসলাম কায়েমের কথা সবচাইতে বেশি তারাই বলে যারা বাংলাদেশ জামাত ইসলামী। কিন্তু আল্লাহর কি খেলা, এক তারিখে জামাত ইসলামকে নিষিদ্ধ করলো আর পাঁচ তারিখে তারাই দেশ থেকে পালিয়ে যেতে বাধ্য হলো। আল্লাহর কোরআন বলেছেন ইউরিদুন আলি ইতফিউ নূরাল্লাহ বিআফওয়াহিহিম ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন ওয়ালাউ কারিহাল মুশরিকুন। কাফির মুশরিক কুরাইশেরা মুখের ফুৎকার দিয়ে জমিন থেকে দিনকে মুছে দিতে চায়। আল্লাহ বলে তারা পারবে না, এ জমিনে আমি আমার আলোকে প্রজ্বলিত রাখবো। তার মানে আমার মন বলতেছে হাসিনা পালিয়ে যাওয়ার অন্যতম কারণ হলো ইসলামী দলকে নিষিদ্ধ করার সিদ্ধান্ত নেওয়া। খুব ভালো করে বুঝবেন, নমরুদ এই জমিন থেকে বিদায় নেওয়ার একদিন আগেও জানতো না মশার কামড় খাইয়া বিদায় নেওয়া লাগবে, তাও যেন তেন মশা না, ল্যাংড়া মশা, ল্যাংড়া মশা। ফিরাউন বিদায় নেওয়ার একদিন আগেও জানতো না লোহিত সাগরে হাবুডুবু খাইয়ে বিদায় নেওয়া লাগবে। আবু জেহেল বিদায় নেওয়ার একদিন আগেও জানতো না মাছ এবং মাছের ছোট বাচ্চাদের আঘাতে আমাকে হত্যা করে বিদায় করা হবে। আর বাংলাদেশের স্বৈরাচার হাসিনাও জানতো না যে ছোট বাচ্চাদের ধাবার খাইয়া দেশ ছাড়া লাগবে। ও চিন্তা করছিল সেনাবাহিনীদেরকে পিলখানায় শেষ করে দিছি, হেফাজতক শেষ করছি শাপলা চত্বরে, বিএনপি জামাতক শেষ করছি ফাঁসি দিয়ে জেলে ঢুকে, আর ছোট বাচ্চাদের দিয়ে কি হবে? আল্লাহ বলতেছে, এ হাসিনা, ওয়া মাকারু ওয়া মাকার আল্লাহ, তোরও ষড়যন্ত্র আছে, আমারও পরিকল্পনা আছে, আমার পরিকল্পনা সর্বোত্তম। আসলে ছোট বাচ্চারা ধাবা দেশে, ওটা হলো ওসিলে, মূলত খেলা হলো আমার আল্লাহর।
জোরে বলেন কার খেলা? আরো জোরে বলেন কার খেলা? হাসিনা পালা যাওয়াতে আপনার খুশি না বেজার? কথা কয় না কে? না না, যারা মুখ খুলতেছেন এদের তো লক্ষণ তো খুব একটা ভালো না। জোরে বলেন হাসিনা পালিয়ে যাওয়াতে খুশি না বেজার? সকলে বলেন আলহামদুলিল্লাহ। আরো জোরে। আল্লাহ তোমার দরবারেতে হাজার শুকরিয়া, আল্লাহ তোমার দরবারেতে হাজার শুকরিয়া, হাসিনা পালাইছে দেশটা সারিয়া। আরো জোরে, আরো জোরে। সকলের মুখে হাসি আসলো ফিরিয়া, স্বৈরাচার পালাইছে দেশটা সারিয়া, সকলের মুখে হাসি আসলো ফিরিয়া। কোথায় আওয়ামী লীগ, কোথায় কাদের কাকা, কোথায় গেল ওই জালেমের গরম গরম কথা? কোথায় আওয়ামী লীগ, কোথায় কাদের কাকা, কোথায় গেল ওই জালেমের গরম গরম কথা? খেলা হবে, খেলা হবে, খেলা হবে, খেলা হবে, খেলা হবে বইলা কাকা গেল পালায়া। আরো জোরে, আরো জোরে। আল্লাহ তোমার দরবারেতে হাজার শুকরিয়া, হাসিনা পালাছে দেশ ছাড়িয়া। কথা বলেন ঠিক কিনা? কিন্তু আমরা বলতে চাই, এই বাংলার জমিনে গণহত্যা করে শত শত ছাত্রদের শহীদ করে দিয়ে পালিয়ে কোনো লাভ নাই, এই বাংলার জমিনে তার বিচার হতে হবে। আমরা দেখেছি সেই আশুলিয়ার ভেতরে ছাত্রদেরকে শহীদ করে দেওয়ার পরে পুলিশ আর পিকআপ ভ্যানে উঠানোর পরে ছাত্রদেরকে আগুন দিয়ে পুড়িয়ে ছাই করে দিয়েছে। শুধু ক্ষমতার জন্য এত কাজ করতে পারে। আমরা বর্তমান সরকারকে বলবো, ডক্টর ইউনূসের সরকারকে বলবো, ভারতেরকে বলে দেন, ভারত যদি বাংলাদেশের সঙ্গে সম্পর্ক করতে চায়, এই জমিনে আমাদের সঙ্গে সম্পর্ক টিকে রাখতে চাই, এই গণহত্যার মহানায়িকা ওই স্বৈরাচার হাসিনাকে বাংলাদেশে ফিরাইয়া দিতে হবে। এই বাংলাদেশে আমরা দেখেছি জামাত ইসলামের নেতাদেরকে পঞ্চাশ বছর আগের ইস্যুকে তুলে যুদ্ধাপরাধী মামলা সাজাইয়া একটা ভণ্ড ভিন্ন ট্রাইব্যুনাল গঠন করে মিথ্যা ট্রাইব্যুনাল দিয়ে, মিথ্যা সাক্ষী দিয়ে, মিথ্যা রায় দিয়ে বড় বড় নেতাদেরকে ফাঁসিতে ঝুলাইছে। আর হাসিনা যে গণহত্যা করেছে এটার সাক্ষী মিথ্যা সাক্ষীর দরকার নাই, বাংলাদেশের আঠারো কোটি মানুষ তার চাক্ষুষ সাক্ষী। সুতরাং এই বাংলাদেশের আঠারো কোটি মানুষ ওই গণহত্যার মহানায়িকা ডায়েরি হাসিনার বিচার কার্য করে আমরা ফাঁসির দড়িতে ঝুলানো নিজে চোখে দেখতে চাই। কারা কারা চাই দুটি হাত আল্লাহকে তুলে দেখান।
তাকবীর। আল কোরআনের আলো, হাদিসের আলো, আবু লাহাবের উত্তরসূরিরা, নাস্তিক বেঈমানেরা, নারায়ে তাকবীর।
আল্লাহ কবুল করুক, বলেন আমিন। আপনাদের কি কষ্ট হয়? রাগ করেন? এখন স্বৈরাচারের বিচার চাওয়ার পরে যারা উঠে চলে যাবে মনে করবেন এরা ওই গ্রুপের লোক। কথা কন না কে? জীবনে বহু কথা ভেতরে আছে, ষোলো বছর ধরে আমরা বলতে পারিনি, এখন হক কথা স্ট্যান্ড চলবে, আলোচনা চলছে, চলছে। কার সাহস আছে সামনে এসো। ইমানদার মুসলমানেরা বাতিলের মোকাবেলা করতে প্রস্তুত আছে। এই বাংলাদেশে আমরা দেখেছি অন্যায়, জুলুম, দুর্নীতি চলতে চলতে মসজিদ মাদ্রাসা পর্যন্ত ওই স্বৈরাচাররা দখল করে ফেলেছিল। বর্তমানে ওই স্বৈরাচার হাসিনা বাংলাদেশে পাঁচশো ষাটটি মডেল মসজিদ করেছিল। এই সমস্ত মডেল মসজিদগুলোতে ইমাম পর্যন্ত দশ লক্ষ বিশ লক্ষ টাকা ঘুষ দিয়ে নিয়োগ দেওয়া হয়েছে। জোরকন সুবহানাল্লাহ। কি এ জোরকন নাউজুবিল্লাহ। বানাইছে মডেল মসজিদ, জোরে বলেন কি মসজিদ? আর এই সমস্ত মডেল মসজিদের ভেতরে ইমাম নিয়োগ দিয়েছে ঘুষের টাকা, দশ লক্ষ বিশ লক্ষ পনেরো লক্ষ ঘুষের টাকা নিয়ে তাদের উত্তরসূরি, তাদের সমর্থক, তাদের সহযোগী তেল তেলা মুনাফিক হুজুরদেরকে এই মসজিদগুলোতে নিয়োগ দেওয়া হয়েছে। আজকের এই মাহফিল থেকে আমরা বলতে চাই, এই মডেল মসজিদগুলোতে ঘুষের টাকা নিয়ে যেই মুনাফিক হুজুরদেরকে নিয়োগ দেওয়া হয়েছে, এদেরকে বাদ দিয়ে হক্কানি আলেমদেরকে নিয়োগ দিতে হবে। তার কারণ হলো ঘুষের টাকা নিয়ে দিয়ে যারা চাকরি নিয়েছে, এই হুজুরদের পেছনে নামাজ হবে হতো পরিষ্কার। কে রে ভাই, মসজিদের ইমাম নিয়োগ হয় ঘুষের টাকা দিয়ে, এগুলো তো কিয়ামতের আলামত। জোরকন কিসের আলামত? তার মানে ঘুষ দেওয়াও হারাম, ঘুষ নেওয়াও হারাম। তাহলে ঘুষের টাকাতে চাকরি নিয়েছে, হুজুরের পেছনে কি নামাজ হবে? আর যেখানে ঘুষের টাকাতে ইমাম নেওয়া হয়েছে, তার মানে যোগ্য লোক নেয়নি, ওদের দোসরদের নিয়েছে, মুনাফিকদেরকে নিয়েছে, তেলতেলাদেরকে নিয়েছে। এদের বর্তমানে এই স্বাধীন দেশে আর থাকার কোনো অধিকার নাই।
আরে ভাই, এই দাবি করার আগেই বাইতুল মুকাররমের যিনি ইমাম ছিল, আপনারা কি জানেন ওই ইমাম এক মাস হলে পালিয়ে গেছে? জানেন আপনারা? জানেন? বড় মসজিদের ইমাম পর্যন্ত পালিয়ে গেছে। তাহলে দুর্নীতি কত পর্যায়ে চলে গেছে। আমরা কথা একটা কথা পরিষ্কার করে বলি, বর্তমানে বাংলাদেশ সরকারের যিনি ধর্ম উপদেষ্টা হয়েছে, একজন যোগ্য আলেম, একজন বিজ্ঞ আলেম, ডক্টর আফম খালিদ হোসাইন, আমি তাকে খুব কাছে থেকে চিনি, খুব কাছে থেকে তাকে দেখেছি, সাক্ষাতের সুযোগ হয়েছে। ধর্ম উপদেষ্টা বলেছে এই বাংলাদেশে আর কোনো দুর্নীতি চলতে দেওয়া যাবে না, ঘুষ দুর্নীতিকে বাংলার জমিন থেকে কবর রচনা করা হবে। এই ধর্ম উপদেষ্টা নিয়োগ পাওয়ার পরই আপনারা জানেন হজের টাকা ছিল বেশি, তিনি হজের টাকা কমায়া দিয়েছে। সুবহানাল্লাহ কম। মানে হজ করতে আট লক্ষ টাকা লাগতো, এই বছর ইনশাল্লাহ পাঁচ ছয় লাখ টাকার ভেতরে, চার লাখ টাকার ভেতরে হবে, আলহামদুলিল্লাহ কম। উমরা করতে গিয়েও প্লেনের খরচ, ভাড়ার টাকা তিনি কমিয়ে দিয়েছে। মসজিদের ইমাম খতিবদের বেতন দেওয়ার জন্য তিনি উদ্যোগ গ্রহণ করেছে, মানবতার পাশে দাঁড়িয়েছে, বন্যার্ত মানুষের পাশে দাঁড়িয়েছে। ডক্টর আফম খালিদ হোসেন চোদ্দ জন লোকে দেশ চালাচ্ছে, হুজুর কয়জন? আরো জোরে বলেন কয়জন? তাহলে এক হুজুর থেকেই যদি দেশ এত সুন্দর হয়, চোদ্দ জনে যদি হুজুর হতো আর বাংলাদেশের তিনশো জন সদস্য যদি হুজুর হতো, এই দেশটা জান্নাতের দেশ হয়ে যেত। এই জন্য একটা কথা আমি পরিষ্কার করে বলতে চাই, বর্তমানে বাংলাদেশে জোয়ার এসেছে, ইসলামের জোয়ার চলতেছে। আজকে চতুর্দিকে লক্ষ্য করে দেখেন, যেই জামাত ইসলামকে নিষিদ্ধ করেছিল, ওই জামাত ইসলাম যেখানে প্রোগ্রাম করতেছে, কর্মী সমাবেশ করলে মহাসমাবেশ হয়ে যাচ্ছে। রাস্তাঘাটে লক্ষ লক্ষ জনের জনগণের জনস্রোত। এমনকি যারা আওয়ামী লীগের দোসর ছিল, আওয়ামী লীগ ছিল, ওরাও আসে বলতেছে আমরা জামাত ইসলাম করব। সুবহানাল্লাহ কন। আমরা কিন্তু এতে বেজার না। এটা হলো মক্কা বিজয়ের আলামত। জোরে বলেন কি বিজয়? আমার নবী যখন মক্কা বিজয় করেছে, মক্কা বিজয় করার পরে সাধারণ ক্ষমা ঘোষণা করেছে, এমনকি আবু সুফিয়ান পর্যন্ত এসে কালেমা পড়ে মুসলমান হয়েছে। কিন্তু একটা কথা আমি পরিষ্কার করে বলতে চাই, কথা সুন্দর, বর্তমানে জামাতের আমির, আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমান, কি চাচা সমস্যা কি আপনার?
চাচা সমস্যা কিছুই নয়, কিচ্ছু নয়।
কি তো কি কথা বলতেছেন কেন?
কথা বলেছি, আপনার কথার একটা উত্তর দেবেন।
কি উত্তর?
আপনার জামাত ইসলাম ভাগে যাচ্ছে আর বিএনপি ভাগে।
হ্যাঁ, জামাত ইসলাম ভাসে নাই তো,
বলেন না কা বিএনপি ভাটে যাচ্ছে।
আপনি তো ওয়াজই বোঝেন নাই।
আপনার ওই কথা
আমি জামাত ইসলাম ভাসে গেছে বলি নাই, আমি বলছি জামাত ইসলামের গণজোয়ার চলতিছে। এ চাচা তো কথাই বোঝে না।
এবার গেলে জান্নাত জান্নাত পাইয়া যাবেন।
আপনি বসেন, বোঝেন নাই বসেন, আপনি বসেন। স্বৈরাচার পালিয়ে গেছে, আর দালালি করবেন না, আর দালালদেরকে ছাড় দেওয়া হবে না। কোরআনের হক কথা চলছে, চলবে। আমরা বহু সহ্য করেছি, কোরআনের কথা বলতে পারি নাই। আপনি যদি না বোঝেন বসেন, আপনি না বুঝলে বসেন। আমরা একটা কথা পরিষ্কার করে বলি, হকের পক্ষে যারা আছে, জি জি আলহামদুলিল্লাহ বলেন, আলহামদুলিল্লাহ বলেন। আলোচনা চলছে, চলছে। হকের কথা বলার দরকার আছে না নাই? আমি একটা কথা পরিষ্কার করে বলি, দল মত নির্বিশেষে নয়, বর্তমানে বাংলাদেশে আমিরে জামাত যিনি ডাক্তার শফিকুর রহমান, ইনি হচ্ছেন বাংলাদেশের মানবতার ফেরিওয়ালা। আপনি লক্ষ্য করে দেখেন, যেখানে বন্যা হয় তাদের কাছে খাবার নিয়ে যায়, শীতার্ত মানুষদেরকে পোশাক দেয়। এমনকি গত পনেরো দিন আগে দেখেছেন বাংলাদেশে যখন বন্যা হয়েছে, জামাতের আমির বলেছে সব প্রোগ্রাম বন্ধ থাকবে, আমরা আগে বন্যার্ত মানুষের পাশে দাঁড়াবো। এখান থেকে বোঝা যায় বর্তমানে বাংলাদেশের জীবন্ত আল্লাহর ওলি ডাক্তার শফিকুর রহমান, যার চোখের দিকে তাকাইলে কলিজা ঠান্ডা হয়ে যায়। কি সুন্দর তার নুরানি চেহারা, কত সুন্দর চমৎকার কথা, কত সুন্দর তার আলোচনা। আমরা আশা করি আমিরে জামাত শুধু আমিরে জামাত নয়, এই বাংলাদেশের বাংলাদেশের তিনি আমির হবে ইনশাআল্লাহ। এই বাংলাদেশের সব দলকে আমরা দেখেছি, সব দলের শাসন দেখেছি। এই কোরআন দিয়ে এই বাংলার জমিনে বাবা দিয়েছে ভাষণ, বঙ্গবন্ধুর ভাষণ, ইরশাদের শোষণ, আওয়ামী লীগের জ্বালা। আমরা বলি সব দল দেখা শেষ, আগামীতে আলেমদের হবে বাংলাদেশ। আলেমদের নেতৃত্বে সংসদে কোরআন দিয়ে বাংলাদেশ চালাতে কারা কারা রাজি আছেন দুটি হাত আল্লাহকে তুলে দেখান।